অবরোধ করা হয়েছে শাহবাগ মোড়, বন্ধ যান চলাচল। শাহবাগ ব্যারিকেড ভেঙে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাচ্ছে শিক্ষার্থীরা।
এই মুহূর্তে আমরা দেখছি পুলিশ এবং শিক্ষার্থীরা কিন্তু একেবারে সংঘর্ষে জড়িয়ে পড়েছেন। পরিস্থিতি কিন্তু একেবারে কিন্তু।
এদিকে আজ ধ্বংসলীলা হয়েছে রাজধানীর শাহবাগে। পুলিশ শিক্ষার্থী মুখোমুখি সংঘর্ষ, অনেকেই আহত হয়েছে। সবাই ব্যারিকেড ভেঙে ইউনূসের বাসভবনে ঢুকে অনেকেই ভাঙচুর করছে।
যমুনা থেকে এখানে মূলত ঢুকে যায় এবং তারা এবার যমুনার কাছাকাছি চলে যায়, মানে এখানে ব্লকেট ভেঙে টেঙে এখানে আমাদের যা আছে ভিতরে ঢুকে যায়, একেবারে মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবন অব্দি চলে যায়। এরপরে আমরা ওখানে বাধা দিই, বাধা দিয়ে ওখান থেকে আমরা আস্তে আস্তে ডিসপার্স করা শুরু করি।
এই মুহূর্তে আবারও দেখছি যে আসলে পুলিশ ধাওয়া করেছে এবং সে ধাওয়ায় কিন্তু শিক্ষার্থীরা কিন্তু শাহবাগের দিকে আসলে রওনা দিচ্ছে এবং পুলিশ কিন্তু শাহবাগের দিকে অগ্রসর।
দেশ ছেড়ে তো পালাতে হবে, কোথায় যাবে? লন্ডনে তো বেরোতে পারলো না, নিউ ইয়র্কে এই অবস্থা, ফ্রান্সে ধাওয়া খেলো কয়দিন আগে দেখলাম। এই জন্য পাকিস্তানের সঙ্গে চুক্তিটা করছে, ভাই ভিসা নেওয়ার সময় পাবো না, তুমি ভিসাহীন চুক্তিটা করো, কারণ যে কোনো সময় আমার দৌড় দেওয়া লাগতে পারে, দৌড় দিলে আমি তোমার দেশে ঢোকার সময় আবার বর্ডারে যেন কেউ না বলে ভিসা কই।
বাংলাদেশে নীরবে নিভৃতে পর্দার অন্তরালে 1/11 ঘটে যাচ্ছে। দর্শক, আর ঠেকানো যাচ্ছে না। বাংলাদেশে সবকিছু সেনাবাহিনীর নিয়ন্ত্রণে যাচ্ছে। একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যে সেনাবাহিনী ছাড়া বাংলাদেশের এই যে অস্থিরতা।
এদিকে শেখ হাসিনার মতো কপাল পুড়তে যাচ্ছে ডক্টর ইউনুসেরও। দুপুরের পর ইউনুসের বাসভবন যমুনা ঘেরাও এবং ভাঙচুর করল শিক্ষার্থীরা। আগের রূপে ফিরেছে পুলিশ, পাখির মতো গুলি করছে শিক্ষার্থীদের। উত্তল শাহবাগ, ডক্টর ইউনুসের ডেডলাইন ঘোষণা করল শিক্ষার্থীরা।
হ্যাঁ, শিক্ষার্থীরা এবার ডক্টর ইউনুসের ডেডলাইন ঘোষণা করে এবং উত্তাল হয়েছে ডক্টর ইউনুসের বাসভবন যমুনা। দর্শক শ্রোতা, আজকে সারাদিন বুয়েট ইউনিভার্সিটির শিক্ষার্থীর সাথে পুলিশের মুখোমুখি সংঘর্ষ হয় এবং সন্ধ্যার পর আরও অনেক ঘটনা ঘটে। আপনারা জানেন যে শিক্ষার্থীরা কিন্তু আবারও তাদের দাবি নিয়ে রাজপথে নামে এবং 5ই আগস্টের মানে 2024 সালে যে শেখ হাসিনা পতনের একটা আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন থেকেও ভয়াবহ অবস্থা রাজপথে হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ইতিমধ্যে কি হয়েছে এবং আজকে সারাদিন যে যে ঘটনাগুলো ঘটেছে, শিক্ষার্থী পুলিশ মুখোমুখি সংঘর্ষ, অন্যদিকে দেশের বিভিন্ন রাজনৈতিক আলোচনা সমালোচনা সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আপনি দেখতে পাচ্ছেন তারা কিন্তু শাহবাগে এখন আর নাই, তারা সেখান থেকে সরাসরি তাদের দাবি আদায়ে যমুনায় প্রধান উপদেষ্টা যে বাসভবন রয়েছে সেটি ঘেরার উদ্দেশ্যে কিন্তু এখানে এসেছে এবং এখানে কিন্তু আসার পথে বেশ কয়েক দফা পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং বারবার পুলিশ কিন্তু তাদেরকে এখান থেকে সরে যাওয়ার জন্য বলেছে। তারপরে তারা যখন এখানটি এই রাস্তাটি অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনে যাওয়ার যে সড়কটি রয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টালের বিপরীতে, সেই সড়কটি থেকে ওঠে না, তখন কিন্তু পুলিশ তাদেরকে অ্যাকশন দিতে বাধ্য হয় এবং বিক্ষিপ্ত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এবং রাবার বুলেট ছড়ে, এছাড়াও জল কামানের পানি ব্যবহার করে তারা। সেই ঘটনায় কিন্তু আমরা দেখেছি বেশ কয়েকজন শিক্ষার্থী এখানে আহত হয়েছে এবং এখনো শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়ে এই সড়কটি আটকে বসে পড়েছে, এখান থেকে তারা সরে যাচ্ছে না। আপনি দেখতে পাচ্ছেন এখনো তাদেরকে যাতে যাতে সরিয়ে দেওয়া হয় সেজন্য জল কামানের পানি ছোড়া হচ্ছে, জল কামানের পানি জলকামানের পানি নিক্ষেপ করে তাদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমরাও সেই জলকামানের পানিতে কিছুটা আক্রান্ত হয়েছি। আমার সহকর্মী ক্যামেরা এবং আমি নিজেও কিছুটা সেই জলকামানের পানিতে ভিজেছি। তো যাই হোক, এখনো কিন্তু এখান থেকে শিক্ষার্থীরা সরে যাওয়ার যে পরিকল্পনা সেটি কিন্তু বলছে না। এই ঘটনার পর অর্থাৎ পুলিশ যখন তাদেরকে যখন এখান থেকে সরানোর চেষ্টা করেছে, অর্থাৎ সরে যেতে বলেছে, তখন কিন্তু তারা আরো বিক্ষুব্ধ হয়ে পড়েছে এবং তারা বলছে যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা এখান থেকে সরে এবং সেজন্য তাদের যে আন্দোলন বা সংগ্রামটি রয়েছে সেটি কিন্তু তারা কন্টিনিউ করবে, চালিয়ে যাবে, এরকমটি কিন্তু তারা বলছে। এখন পর্যন্ত আমরা যদি দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু এই সড়কটি ফাঁকা করার জন্য তাদেরকে আবারও সরিয়ে দেওয়ার জন্য এখানে কিন্তু অ্যাকশনে গেছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে জলকামানের পানি ছোড়া হচ্ছে, একই সাথে সেই সাউন্ড গ্রেনেড যেটি রয়েছে সেটি কিন্তু বারবার নিক্ষেপ করা হচ্ছে যেন শিক্ষার্থীরা এখান থেকে সরে যায়। কিন্তু শিক্ষার্থীরাও তাদের দাবি আদায় না করা পর্যন্ত এখান থেকে সরছে না। তো এরকম পরিস্থিতির মধ্যেই আসলে এখানে বিরাজ করছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু যে প্রয়োজনীয় ব্যবস্থা রয়েছে আইন শৃঙ্খলা রক্ষার এখানকার সেই ব্যবস্থা কিন্তু তারা করছে এবং ছাত্ররাও কিন্তু তাদের দাবির প্রতি এতটাই অনড় যে তারা কোনোভাবেই কিন্তু দমছে না। তারা ছাতা নিয়ে এই জলকামানের পানি প্রতিহত করার চেষ্টা করছে, যদিও জলকামানের পানির যে ফোর্স থাকে আপনি জানেন সেটি প্রচন্ড বেগে কিন্তু এই পানিটি নিক্ষেপ করা হয়। এখান থেকে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য সেটি বারবার নিক্ষেপ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আমরা দেখতে পাচ্ছি এখানকার যে পুলিশ কর্মকর্তারা রয়েছেন তারাও কিন্তু বারবার নেগোসিয়েশন, অর্থাৎ তাদের সাথে আসলে কিভাবে তারা সরে যাবে এই ধরনের আলাপ করারও চেষ্টা করছেন, কিন্তু সেই ক্ষেত্রেও তারা কিন্তু মানে মানছে না যে তারা সরে যাবে এখান থেকে। তারা বারবার একই কথা বলছে যে তিনজন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, এছাড়াও এই সংক্রান্ত বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা সহ যারা রয়েছেন তারা এসে একমাত্র আশ্বাস দিলেই কেবল তারা এখান থেকে সরে যাবে এবং তাদের দাবি মানার আশ্বাস দিলে, তাদের দাবি মানা হলে তারা সরবে, এছাড়া কিন্তু তারা সরবে না। আপনি দেখতে পাচ্ছেন যে জল কামানকে প্রতিহত করার চেষ্টা করছে শিক্ষার্থীরা, সেক্ষেত্রে যে ব্যারিকেড গুলো দেওয়া হয় সেই ব্যারিকেড গুলো কিন্তু তারা ছুড়ে মারছে জল কামানের দিকে এবং জল কামানও কিন্তু থেমে নেই, তারা শিক্ষার্থীদের উপরে অনবরত পানি ছুড়েই যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি অন্যরকম একটি পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এখানে বারবার কিন্তু দুই পক্ষেরই ধাওয়া এবং পাল্টা ধাওয়া এর মধ্য দিয়েই কিন্তু এখানে সবকিছু চলছে, এই কর্মসূচি চলছে যেটি যমুনা ঘেরাও কর্মসূচি ছিল। শিক্ষার্থীরা কিন্তু এক ফাঁকে বলেছিল তারা সচিবালয়ে যাবে এবং সচিবালয় অভিমুখে যাত্রা করে প্রধান উপদেষ্টার সহ যে তিনজন উপদেষ্টার কথা বলা হচ্ছে সেই উপদেষ্টাদের সাথে তারা আলাপ করতে চায়, তাদের দাবি আশ্বাস মানবে কিনা সেই বিষয়ে তারা কথা বলতে চায়। এই মাত্র একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হলো, আপনি শব্দটি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। তারা কিন্তু এই কর্মসূচি ঘোষণা করেছিল সচিবালয়ের দিকে যাওয়ার, সেই কর্মসূচিও কিন্তু তারা পালন করেনি। সেই কর্মসূচি পালন না করে তারা যমুনা অভিমুখে যখন আসছে তখন কিন্তু এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়। শিক্ষার্থীরা বারবার বলছে তাদের এই যে আন্দোলন, তাদের যে এই সংগ্রামটি, এই যে দাবি পূরণের যে আন্দোলনটি, এটি কিন্তু তারা কেবলই তাদের দাবির জন্য তারা যে কষ্ট করে বিএসসি পড়ছে সেই সনদের যে কষ্টটা রয়েছে, সেই সনদের যে ভার রয়েছে, সেই ভারটি আসলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের।
বাংলাদেশে নীরবে নিভৃতে পর্দার অন্তরালে 1/11 ঘটে যাচ্ছে।
দর্শক, আর ঠেকানো যাচ্ছে না। বাংলাদেশের সবকিছু সেনাবাহিনীর নিয়ন্ত্রণে যাচ্ছে। একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যে সেনাবাহিনী ছাড়া বাংলাদেশের এই যে অস্থিরতা বা বিপ্লব পরবর্তী যে বাস্তবতা, এটা থেকে উত্তরণ সম্ভব নয়। সব কিছুতে সেনাবাহিনী লাগবে। এবং বাস্তবতা এটাই, হাসিনা পালানোর পর 3 দিন কোনো সরকার ছিল না, এবং ওই 3 দিন ইনফর্মাল সরকার ছিল সেনাবাহিনী। সেনাবাহিনী বলেছিল আর একটা গুলি চলবে না, আমি আপনাদের দায়িত্ব নিলাম, আমরা আপনাদের দায়িত্ব নিলাম। এরপর আরেকটা সরকার এসেছে, ঠিক আছে, that is not backed by military or chosen by military, কিন্তু প্রফেসর ইউনূসকে স্বাধীনভাবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কাজ করতে দেননি। এটা ইউনূস নানানভাবে বলেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে নানান কিছু সেনাবাহিনী নিয়ন্ত্রণ করেছে। এমনকি বিভিন্ন নিয়োগ, বিভিন্ন বদলি, এগুলোতেও সেনাবাহিনী হস্তক্ষেপ করেছে এবং সেনাবাহিনীর কনসার্নের বাইরে ওয়াকারুজ্জামান কিচ্ছু করতে দেয়নি। এবং এতেই ক্ষুব্ধ হয়ে, রাগান্বিত হয়ে, কষ্ট পেয়ে ইউনূস পদত্যাগ করতে চেয়েছিলেন। দ্বিতীয়বার আর পদত্যাগ না করলেও ইউনূস বশ্যতা স্বীকার করেছে। এর মানে অত্যন্ত ঠান্ডা মাথায় 5 আগস্টের পর থেকে সেনাবাহিনী দেশকে একভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করে আসছে, কিন্তু হাসনাত আবদুল্লাহদের কারণে, আসিফ মাহমুদদের কারণে তেমন একটা পারেনি। কিন্তু এক পর্যায়ে আসিফ মাহফুজদেরকেও দুর্বল করে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখেছেন সেনাপ্রধান যে 18 মাসে নির্বাচনের কথা বলেছিল, সেই 18 মাসের কাছাকাছি সময়ের মধ্যেই দেশে নির্বাচন করতে সরকারের পক্ষ থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। কিন্তু দেখেন 1/11 মানে এক আকাম একই পদ্ধতিতে বারবার ঘটে না, তাহলে জনগণ এটা বুঝে যায়, সেটা করতে দেয় না। যেমন হাসিনা 2014 সালে 5 জানুয়ারি একভাবে ভোট চুরি করেছে, 2018 সালে করেছে আরেকভাবে। এখন 2014 সালের মতো যদি বিনা ভোটে জিতে যেত, বিনা প্রতিদ্বন্দ্বিতায়, তা এটা আবার 18 সালে গ্রহণযোগ্য হতো না, কারণ জনগণ আগে ভাগে বুঝে গেছে। জনগণ তখন বলতো বা রাজনৈতিক দলগুলো বলতো না বিনা ভোটে নির্বাচন আর হবে না, তা হাসিনা বলতো না না বিনা ভোটে আর হবে না, ঠিক আছে। পরে 18 সালে কিন্তু নির্বাচন হয়েছে, কিন্তু রাতে ভোট হয়েছে, সব দল অংশগ্রহণ করেছে। এরপরে 18 পর রাজনৈতিক দলগুলো বলেছে না নিশি রাতে নির্বাচন আর হতে দেব না। তারপর 24 হাসিনা বলেছে না না নিশি রাতে ভোট আর হবে না, রাতে ভোট হবে না, এটা হাসিনা বলেছে, নির্বাচন কমিশন বলেছে। 24 সালে চুরি করেছে আরেকভাবে, ডামি নির্বাচন। এখন যদি টিকতে পারতো 29 সালে বলতো না না সেই ডামি নির্বাচন আর হবে না, সেবার হতো অন্যভাবে, কি সেটা আমাদের মাথায় হয়তো বোঝাতো না। যেমন 24-এ যে ডামি নির্বাচন, 18-তে রাতে নির্বাচন, এটা আমরা প্রেডিক্ট করতে পেরেছিলাম। এমনকি 14 সালের 5 জানুয়ারি ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে টিকে যাবে, এটাও ছিল আনইমাজিনেবল। ঠিক তদ্রূপ 1/11 বাংলাদেশে 2007 সালে ঘটেছে, এখন ঠিক ওইভাবে আবার ঘটবে এটা কখনোই নয়। এবার ঘটবে কিভাবে, that's different.
এবার পর্দার অন্তরালে আমাদেরকে বুঝতে দেবে না, অন্যভাবে ঘটে যাবে, কিন্তু পরবর্তীতে আমরা এর ফলাফল পাবো এবং যখন এটা বুঝবো তখন কিছু করার থাকবে না। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটা এরকম, যেমন ভোট চুরি কোনো একবার করতে পারলে, মানে ভোটটা হয়ে গেলে হয়ে গেল, তারপরে হাজারো চুরির অভিযোগ আনলেও কিছু আসে না, ওই ভোট বাতিল হয় না। 5 জানুয়ারি বলেন আর 18 সালের কথা বলেন, আপনি হাজারো চুরির প্রমাণ নিয়ে আসেন,
আমি দুঃখিত আমার ভিডিওর ক্যাপশনের জন্য, কিন্তু এই মুহূর্তে যা দেখছি এর বাহিরে আমার শব্দ আসে না যে ডক্টর ইউনূস সরকার কি কোথায় গেছে, ডরে কাঁপতেছে, থরথর হচ্ছে। যদি তাই না হয় তাহলে মানে আমাদের সক্ষমতার জায়গাটা কোনটা, আমাদের যে বাহিনীগুলো আছেন তারা আসলে কোনভাবে ডিল করতেছেন। বিশেষ করে আমি মনে করি বিজিবি এবং নৌবাহিনী। আমরা এই সরকারের প্রেক্ষাপট পরিবর্তনের পর ভারত বাংলাদেশ সীমান্তে আমাদের বিজিবি ভাইদেরকে বিরল দৃশ্যে দেখেছি, যেখানে বিএসএফ বিজিবির পা ধরে আছে। তবে মিয়ানমার সীমান্তে দৃশ্যপটটা ভিন্ন। আপনি আশ্চর্য হবেন যে মাত্র গত 3 দিনে, গত এক সপ্তাহে 4টা ট্রলার সহ 51 জন বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। এটা কিন্তু একটা হিউজ চ্যালেঞ্জিং। আমি 3 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, এরপর থেকে টানা কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। আসলে আমাদের সরকার এই মুহূর্তে এই যে ইন্টারিম সরকার আছে, তাদেরকে কি মিয়ানমার পাত্তা দিচ্ছে না বা আরাকানরা পাত্তা দিচ্ছে না? যদি দিয়াই থাকে, এই যে ঘটনাগুলো ঘটছে এটার বিপরীতে আমরা আমাদের নিরাপত্তা সমুদ্র পথে কি দিচ্ছি, আমাদের দেশের মানুষের সক্ষমতা বা নিরাপত্তার ক্ষেত্রে আমরা কি কাজ করছি, আমাদের দুর্বল জায়গাটা কোনটা, যে আমরা কি মিয়ানমারের কাছে ম্যামে করব? এই কথাটা কেন বললাম দেখেন, মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা কক্সবাজারের টেকনাফের নাফ নদ থেকে দুটি মাছ ধরার ট্রলার সহ বাংলাদেশি 11 জন জেলেকে ধরে নিয়ে গেছে গতকালকে। টোটাল এক সপ্তাহে 4টি ট্রলার সহ 51 জন বাংলাদেশিকে ধরে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। শাহপরীর দ্বীপ জেটি ঘাটে বোট মালিক সমিতি যেটা আছে সেখানে সাধারণ সম্পাদক বলছেন, স্থানীয় জেলেদের মাধ্যমে আমরা শুনছি যে সাগর থেকে মাছ ধরে নৌঘাটে ফেরার পথে আরাকান আর্মি যারা সদস্য আছে তারা এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। স্পিড বোটে এসে অস্ত্রের মুখে ট্রলারগুলোকে এবং জেলেদেরকে আটক করে ক্যাম্পে নিয়ে যায়। আর এখানে আমরা যতটুকু দেখছি, আমরা সব মিলিয়ে টেকনাফের যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন তিনি বলছেন যে জেলেদের মাছ ধরার সময় সতর্ক থাকতে হবে যেন মিয়ানমার সীমান্তে অনুপ্রবেশ না করে। আমরা বুঝতে পারলাম যে অনেক সময় হয়তো মাছ ধরতে ধরতে টেকনাফ থেকে আমরা মিয়ানমার সীমান্তে ঢুকে যাচ্ছি, এটা আমাদেরও সচেতন থাকা উচিত, কারণ এই ঘটনাগুলো যেহেতু ঘটছে। তবে এর পাশাপাশি আমাদের জেলেদেরকে সতর্ক করা অথবা সমুদ্রে যে সীমান্ত রেখা, অনেকে হয়তো বোঝে অনেকে বোঝে না, কারণ পানির মধ্যে বিশাল সাগর, এখানে হয়তো বা 2 হাত বা 10 হাত ভিতরে ঢুকে যাচ্ছে, এরপরে কিন্তু স্পিড বোটে এসে এরা ঘটনা ঘটাচ্ছে। তো আমাদের নিরাপত্তা বাহিনী অন্তত থাকা উচিত যে না, আরাকান আর্মির সামনে আমাদের একটা যুদ্ধ জাহাজ আছে অথবা একটা সামরিক অ্যাক্টিভিটিস আছে, যে আরাকান আর্মি মিনিমাম লেভেলে চিন্তা করবে যে না দেখো বাংলাদেশের যারা সীমান্তরক্ষী তারা এখানে আছে, ওয়ার্নিং দিতে পারি, কিন্তু ধৈর্য নিয়ে চলে যাওয়ার মতন সন্ত্রাসী কর্মকাণ্ড এইটা আমরা করতে পারি না, কারণ আমরা এখন পর্যন্ত কোনো চ্যালেঞ্জ এই আরাকান গোষ্ঠীর জন্য দিতে পারি নাই। উল্টা আমরা যতদূর শুনতেছি যে আরাকান আর্মি তলে তলে বাংলাদেশ নিয়ে সীমান্ত নিয়ে অনেক ধরনের কুপরিকল্পনা আছে।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কিন্তু যে পানি সেই
বসে নাই, শান্তিপূর্ণভাবে বসে নাই। আমরা কিছু করছিলাম, আমরা আমাদের দাবি আদায়ের জন্য আসছিলাম। সমস্যা কি এদের?
মারতেছে একটার পর একটা, কি কারণে আমরা?
এবং আমরা এক পাশে দেখেছিলাম যে এবং এই মাত্র কিন্তু আরো একটি টিয়ার শেল, আরো একটি সাউন্ড গ্রেনেড কিন্তু আমরা এখানে ফুটতে দেখেছি এবং এটি কিন্তু শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করবার জন্যই আসলে নিক্ষেপ করা হচ্ছে। তবে সেখানে যে কেউ আসলে যে কোনো সময় আহত হতে পারে, কারণ এই যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু আসলে সাধারণ মানুষের চলাচলও কিন্তু এখানে আছে। এবং এই মুহূর্তে দেখছি যে একটি দুই মুখোমুখি অবস্থান, কিন্তু শিক্ষার্থীরা কিন্তু পুলিশের উপরে আক্রমণ এবং পুলিশও কিন্তু আসলে শিক্ষার্থীদের উপর আক্রমণ করছেন এবং পানি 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 থেকে একটু দূরে সরে থাকি। এবং শিক্ষার্থীদের সাথে কিন্তু কিছুক্ষণ আগে আমরা আসলে কাছে যেতে পারছি না, যেহেতু আসলে জল কামান নিক্ষেপ করা হচ্ছে, সেহেতু আমরা খুব একটা কাছে যেতে পারছি না, তবে দূর থেকে আমরা আসলে দেখানোর একটু চেষ্টা করছি। এবং এই পাশেও আমরা দেখছি যে ব্যারিকেডগুলো শিক্ষার্থীরা ভেঙেছিল, ভেঙে আসলে এগিয়ে গিয়েছিল, সেই ব্যারিকেডগুলো কিন্তু শিক্ষার্থীরা আবারও হাতে তুলে নিয়েছে এবং সেই ব্যারিকেড নিয়ে তারা হয়তোবা এখানে একটি ব্যারিকেড দেওয়ার চেষ্টা করছে। এবং এই যে আমরা যখন কথা বলছি, ঠিক সেই মুহূর্তেও কিন্তু কথা বলতে গেলেও কিন্তু মুখের মধ্যেও কিন্তু আমাদের এই যে সাউন্ড গ্রেনেডের যে ধোঁয়া সেটি কিন্তু আসলে চলে যাচ্ছে। অর্থাৎ এই জায়গাটিতে এই মুহূর্তে কিন্তু নিঃশ্বাস নেওয়াটাও আসলে নিঃশ্বাস নেওয়াটাও কষ্টকর। এবং এই মুহূর্তে আরেক প্রান্তে আমাদের আরেকজন সহকর্মী আছে, আমরা একটু তার কাছে যেতে চাই। সৌমিক, কি অবস্থা?
দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের উপর জলকমান দিয়ে রঙিন পানি ছিটানো হচ্ছে এবং শিক্ষার্থীরা গত 2 দিন যাবত এখানে আন্দোলন করছিল এবং আন্দোলন করা অবস্থায় পুলিশ এক প্রকার এখন বাধ্য হয়ে তাদের উপর এই জলকামান থেকে সাউন্ড গ্রেনেড আমরা দেখতে পাচ্ছি যে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে এবং জলকামান থেকে পানি ব্যবহার করা হচ্ছে, রঙিন পানি। এবং যারা শিক্ষার্থীরা আশেপাশে ছিলেন বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছেন। যদিও পুলিশের উদ্দেশ্যে ব্যারিকেড নিয়ে সামনের দিকে আগানোর চেষ্টা দেখতে পাচ্ছি, কিন্তু তারপরেও পুলিশের পক্ষ থেকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বারবার আহ্বান জানানো হচ্ছিল যেন রাস্তা থেকে সরে যায়। গত 2 দিনের আন্দোলনে বলা যায় যে ঢাকা শহর অনেকটা স্থবির হয়ে পড়ে এবং চতুর্পাশে যে ধরনের যানজট তৈরি হয়, এবং আপনি জানেন যে শাহবাগের এখানে দুটি বড় হসপিটাল রয়েছে, পিজি হসপিটাল এবং ইব্রাহিম কার্ডিয়াক যে হসপিটাল, সেই হসপিটালের রোগীরা যারা আসবেন তাদের ক্ষেত্রে এখানে আসা বেশ কষ্টসাধ্য হয়ে যাচ্ছিল, অর্থাৎ চিকিৎসা সেবা ব্যাহত হয়ে যাচ্ছিল। এই সামগ্রিক পরিস্থিতিতে পুলিশের পক্ষ থেকে বারবার আহ্বান জানানো হচ্ছিল তারা যেন সরে যায় এবং যে দাবিটি শিক্ষার্থীরা উত্থাপন করেছিল সেই দাবিটি আসলে আলোচনার মাধ্যমে সমাধানযোগ্য বলে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছিল। এবং ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী লিখতে না দেয়া এবং নবম গ্রেডে থেকে দশম গ্রেডে উন্নীত হওয়ার ক্ষেত্রে স্নাতক প্রকৌশলীদের অগ্রাধিকার দেওয়া সহ যে 3 দফা দাবি ছিল, এটি আসলে আলোচনা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে কিন্তু ডক্টর ইউনুসের বাসভবনের সামনে আজকে অনেক আন্দোলন হয়, পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা যে ঢোকার চেষ্টা করে, দাওয়া পাল্টা দেওয়া হয়, এগুলো নিয়েই দেখানো হয়েছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনারা মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।